ওই পতাকাটা খুলে ফেলবে। এইটা কি জলে ভাসাবে? বাবাই যেও না রোদে, রোদে খুব গরম।
निकालना, पूरा निकालना है।
হ্যাঁ, এখানে সবার ঘর। এখন এই ঘরটায় বাঁধেনি, এই ঘরটা শুধু লাঠিটা পোতা আছে। বাবাই আসিস না, আসিস না, গরম, দাঁড়া।
इतना में हो जाएगा?
बाद में फिर टाइट करेंगे दूसरा लाके।
इतना में हो जाएगा लगता है, तो अच्छा खासा मोटा है।
नहीं, बाद में दूसरा लाके हाँ तो लाइएगा, अभी हम पूजा करके चल जाएंगे तो आप मजबूत करते रहिए।
और इसके ऊपर बांधना।
हाँ।
বাবাই রোদে না, রোদে না, রোদে না, রোদে না।
पैर जल जाएगा।
হ্যাঁ,
এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও।
আবার আমার জন্য জুতো এনেছে।
দু ভাগ করে নেবো, দু ভাগ। এই জায়গা দেখনা উপর ভাগ।
আমি করে নিচ্ছি। রোল করতে করতে পুরোটা উপরে আনতে পারো।
হ্যাঁ, না না, উপর না।
पैर सब जल रहा है।
पैर जलता है। ठेकुआ।
हाँ, वही वाला, वही वाला।
हाँ।
राम मंदिर।
भीड़ हुआ होगा अच्छा खासा।
पूरा भीड़, पूरा। अरे कोई जगह, हाँ, उसमें भी पूरा, इसमें जगह ही नहीं।
हाँ।
खड़ा होने का जगह।
देखिए। हाँ, पानी डाल दो।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রামনবমী, তো সবাইকে জানাই রামনবমীর অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা। তো সবাই অনেক ভালো করে পুজোটা কাটিও আর অনেক ভালো করে এনজয় করো। আমরা অলরেডি পুজোর প্রসাদ পেয়ে গেছি, সেই পুজোর প্রসাদটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, এই দেখো পুজোর প্রসাদ, অর্ধেকটা না খাওয়া হয়ে গেছে। ছোলা বাদাম আছে, ঠেকুয়া আছে, লাড্ডু আছে, আর এক কুচি নারকেল আছে। কিছুটা খাওয়া হয়ে গেছে, কিছুটা বাকি আছে। আর আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডিমের ঝোল করেছি আর হলো একটা চচ্চড়ি করেছি, ঠিক আছে? নিরামিষ একটা সবজি আর ডিমের ঝোল। দুপুরে রান্না কমপ্লিট। এখন হচ্ছে নিজের কিছু কাজকর্ম আছে, নিজের কিছু কাজকর্ম বলতে ঘরটর গোছানো আছে, সেগুলো করে নেবো। অলরেডি বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি, বিছানা গুছানো গেছে। কারেন্ট চলে গেল, ব্যাস কারেন্ট চলে গেছে, ঠিক আছে।
এখন
আজ যদি সকালে ভিডিওটা দিয়ে দিতাম হয়তো, কিন্তু সকালে ওয়াইফাইটাও কাজ করছিল না, যাই হোক আমার এডিট করাও ছিল না। তো কারেন্ট ফারেন্ট চলে গেছে, আর সেই রাত 12টায় আবার আসবে কারেন্ট, হয়ে গেছে। তো আমার রান্নাবান্নাও শেষ হয়েছে, আর কারেন্টটা সবে গেল। আর বিছানাটা গুছানো হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই দেখো বিছানা আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো একদম কমপ্লিট রেডি করে গেছে। এখানটা একটু ঘেটে গেছে, এখানটা হচ্ছে বাবাই উঠেছিল তার জন্য ঘেটে গেছে। এখানটা আবার সমান করে দিই। বিছানার চাদর টান টান করে পাতা থাকলে একটা দেখতে সুন্দর লাগে। এই যে হয়ে গেল কমপ্লিট। তো চলো এরপরে আমি জামা কাপড়গুলো কিছু বাকি আছে ওগুলো ধোবো ভাবলাম। তাড়াতাড়ি করছি কারেন্ট চলে যাবে বলে সকাল থেকে। হ্যাঁ বা পাখা তো কারেন্ট চলে গেছে বাবা, কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছ? বাবা না না, চলো এবার তাড়াতাড়ি করে নেক্সট কাজগুলো সেরে ফেলি। রান্নাঘরও পুরো পরিষ্কার করে ফেলেছি একদম, দেখো পুরো পরিষ্কার। কারেন্ট নেই তাই লাইট জ্বালাতে পারছি না, লাইটটা নিভিয়ে দিয়েছিলাম তো, পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এবার টিফিনটা ভরে দেবো বক্সে। অলরেডি একটা বক্স ভরা হয়ে গেছে এই যে, আর একটা বক্স বাকি আছে, ভাতটা ভরে দেবো।
আস্তে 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 বাবা,
চলো ঝটপট করে কাজগুলো সেরে ফেলি। এই ছোটো টিফিন বক্স না বেশি ভাত ধরে না,
ও যতটা ধরে ততটাই ঠিক আছে। হ্যাঁ, আমি আর তো ঘরের মতন থোড়ি না খেতে পারি।
চামচ দিয়ে দেবো,
না, চামচ আছে ওখানে, প্লেট আছে ওখানে, সব আছে।
প্লেটে ঢেলে নাও।
হ্যাঁ, তোকে আমি টিফিনে খাই নাকি?
অনেকটা ভাত হয়ে গেল তো।
বাবার গাড়ি, ওই বাবাকে সুন্দর গাড়ি।
আমাদের কথা বলতে হবে না, বাবাই কথা বলে নিচ্ছে।
সেটাই। এই হাই ওয়ান বাবাই, হাই ওয়ান করে দাও তো। এইটাই তো গণেশ ঠাকুর, গনসা তোমার।
জল জল দেখে দাও বাবা, জল দেখে দাও।
দাও দাও আমাকে দাও, জল রেখে দিই তোমার।
হাতি দাদা
আজকে বাবার একটু সর্দি হয়ে গেছে, একটু নাক দিয়ে জলও পড়ছে।
হাতি।
দাঁড়াও দেখি বাবাই সরো, চাপা দিয়ে দিই,
আমি বলেছিলাম শুধু ডিমের ঝোল ভাতটা দিয়ে দিলেই হয়ে যেত, তরকারিটা ঘরে এসে খেতাম।
কোনো দরকারই নেই, খেয়ে নেবো না, সব নিয়ে যাবে।
এটা কি মানে হোটেল নাকি সব নিয়ে যাবে?
এক একজন কত খাবার নিয়ে যায় জানো?
তো কে নিয়ে যায় না নিয়ে যায় সেটা তো আমি যাচ্ছি না।
এক একজন কত খাবার নিয়ে যায়।
অফিসে অত পরিপাটি করে খেতে অত সময়। জুল্লুপ জুল্লুপ।
সবাই তো তাও দেখবে যে শুভদীপের বউ রান্না করে দিয়েছে পরিপাটি করে।
হুম
এমনিতে তো সবাই জানে বউটা একদম
হুম, বউটা অনেক ভালো।
কুঁড়ে।
হুম, ও কে মনে করছে না মনে করছে সেদিকে কী করবো আমি নিয়ে?
তো একটু রান্না বান্না করে দিয়েছি, দেখাও, দেখে নিয়ে যাও।
হুম
তাও তো সবাই বলবে যে না রান্না বান্না করে দিয়েছে।
হুম, সে এই মাম্মা ঠান্ডা হয়েছিল যে ভরে দিলে?
একটু খুলে রাখি।
সেটাই হলো কথা। এখন তো বেরোচ্ছি না আমি।
এইগুলো ঠান্ডা হয়ে গেছে,
হুম,
এইগুলো ঠান্ডা হয়ে গেছে।
যাই হোক।
না,
এই যে গণেশ গণেশ বাবা, গণেশ গণেশ বাবা, কি কি কি
ওর পাপা অফিসে বেরিয়ে যাওয়ার পর ব্যাস কারেন্টটা চলে গেছে, বাবাইও ঘুম থেকে উঠে গেছে। আর আমি বাবাইকে নিয়ে ঘরটা ঝাড়ু দিলাম, মুছলাম, এখনো বাসন মাজাতে বাকি আছে, জামা কাপড়গুলো ধুলাম, মেললাম। মানে আজকে সকাল থেকে না সেরকম কোনো কাজ করতে পারিনি, রান্নায় ব্যস্ত ছিলাম, আর বাবাইকে নিয়ে সব কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তুমি একটু মঙ্গলদ্বীপটা শুনিয়ে দাও তো, মঙ্গলদ্বীপ।
অন্ধকারে দুটো মঙ্গল দ্বীপে অন্ধকারে দুটো কালু বুবু তুবু যারা বিশ্বাস করিতামু মিয়াচো কাটি কাটি মাজুনা কাই ভুবু আ উ যেত যেত আলু দিতে বলো কিটা রূপুরা জন্ম হয়েছে দোষ করো দোষ
জন্ম হয়েছে,
যা পাখি তোমার ক্ষয় তুমি ফোটা বন্ধ করে দাগি দাগি তুমি সে
হ্যাঁ হুম।
দেখেছো আমার বাবাই গান করছে কিন্তু মঙ্গলদ্বীপ জেলে অন্ধকারে, কি যেন একটা গান আছে না মঙ্গলদ্বীপ জেলে, ওই গানটা বাবাই করছে। দেখেছো সুন্দর হয়েছে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার বাবাই একটা গান করেছে। একটু ক্ল্যাপ করে দাও তো বাবাই, ক্ল্যাপ ক্ল্যাপ করে দাও, clap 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 clap. ও সব কথাই বলে কিন্তু কিছু কথা বোঝা যায়, কিছু কথা বোঝা যায় না, আধো আধো কথা বলতে থাকে। ও যা গরম, একে কারেন্ট নেই, তারপরে গরম। রামনবমী যে চলছে কিভাবে চলছে, ও বাপ রে বাপ। রামনবমীতে প্রতি বছর এখানে কারেন্ট যায়, কারণ বড় বড় ঝান্ডাগুলো নিয়ে বেরোয় তো সেই জন্য। হ্যাঁ করো, এই জলটা আমি খাবো না বাবা, না তুমি খাও, তুমি।
জল খাবো
বাবারি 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 বাবারি, মাকে মারে না। কোনটা নেবে? কোনটা পাতা নেবে?
পাতা? ও পাতা আচ্ছা
কই পাতা কই? ওই পাতা।
ওই পাতা ওই তো
হাত পাবো দেখি, দাঁড়া, হাত পাবো কি না? পেয়েছি, হাত পেয়েছি, নাও।
ওই
Thank you বলো, thank you. এই দেখ বাবাই, আমার গায়ে পোকা বসেছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, হাতে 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 পোকা। এই দেখ পোকা কোথায়, এই দেখ পোকা, এই দেখ, এই দেখ, দেখ, ইয়া উড়ে গেছি। কোথায়? বাপ রে বাপ। যা, কোথায় গেল পোকাটা? হ্যাঁ কোথায় গেল? হুম হুম হুম
পোকাটা পোকা পোকা।
পোকা। এখন বিকেলবেলা একটু ছাদে চলে এসেছি, ছাদে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার জন্য নিচে তো গুমোট হয়ে আছে, তারপর আবার কারেন্ট নেই, যে একটু ফ্যান চালিয়ে হাওয়া খাবে সে হাওয়াটাও খাওয়ার উপায় নেই। তো ছাদে এটা কি, ওটা কি নিয়েছো? ইস গন্দা, ছি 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 ছি, ওটা গন্দা, ফেলে দাও। তো ওই জন্য বসে আছি, ভাবছি রাতের বেলাও ছাদে এসে বসে থাকবো। আজকে ওর পাপার শিফট 2টো 11টা, তো দেখি কতক্ষণ বসে থাকা যায়। বাবাইকে ভালো করে ওডোমস মাখিয়ে এনে খাইয়ে টাইয়ে এনে ছাদে এসে বসে থাকবো। ও যা গরম, নিচে কারেন্টও নেই, নিচে কি করে থাকবো? একটু গাছের পাতাগুলো তাও নড়ছে, দেখো, ওই দেখো নড়ছে, দেখেছো? নড়ছে একটু। আচ্ছা এটা না অনেকেই ভাবছে নিম গাছ, কিন্তু এটা নিম গাছ না জানো তো, এটা হচ্ছে একটা বন জঙ্গল গাছ। কি কে জল, এ বাবা, কে কলটা খুলেছে? হ্যাঁ কে খুলেছে? খুলবে না কল, কল খুলবে না, কলটা খুলতে শিখে গেছে।
সবে কারেন্ট এলো, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সব রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে এখন বাজে 1টা। তো এখন আমি যাচ্ছি, এই জলগুলো ভরে নিচ্ছি, জলগুলো ভরে টরে নিয়ে শুতে যাবো। এখনও চুল বাঁধা হয়নি, চুলটা বাঁধবো, অনেক কাজ, মানে কি বলবো, কারেন্টটা না থাকাতে অনেক কাজ পেন্ডিং পড়েছিল। এখনও পর্যন্ত গ্যাসটা আজকে মুছিনি, শুধু এই স্ল্যাবটা জাস্ট মুছে রাখলাম। গ্যাসটা বেশি নোংরা হয়নি, কাল সকালে একবার রান্না করে তারপর মুছবো। মোছা যেত কিন্তু 2টো বেজে যাবে, এখনও চুল বাঁধা বাকি আছে। ওদিকে বাবাইয়ের শরীরটা খারাপ, শুয়ে রেখে এসেছি, ঘুমাচ্ছে, কিন্তু উঠে গেলে আর সামাল দেওয়া যাবে না, ওই জন্য আমাকে তাড়াতাড়ি আবার ওখানে যেতে হবে। ও গ্যাসটা মুছিনি তো কিরম একটা লাগছে ভেতরে ভেতরে, কিন্তু কী করবো, কিছু করারও নেই। সেই জন্য বলছি চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অতি অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেল আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি। Tata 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 tata.